ফরিদপুরে এনসিপির পথসভা আজ, নিরাপত্তা জোরদার। ফরিদপুরে আজ বৃহস্পতিবার সতেরোই জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পথসভা অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জে গতকালের হাঙ্গামার পরিপ্রেক্ষিতে সমাবেশের সময় পরিবর্তন করা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। প্রাথমিকভাবে সকাল দশটায় পথসভা হওয়ার কথা থাকলেও গোপালগঞ্জের অপ্রীতিকর ঘটনার পর এটিকে দুপুর সাড়ে বারোটায় পুনর্বিন্যাস করা হয়েছে। এনসিপি নেতারা গতকাল গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরের সমাবেশ শেষে ফরিদপুরে আসার কথা থাকলেও গোপালগঞ্জের ঘটনার পর তারা খুলনায় চলে যান। সেখান থেকে আজ সরাসরি ফরিদপুরের মধুখালীতে পথসভায় যোগ দেওয়ার কথা। গোপালগঞ্জের ঘটনার পর ফরিদপুরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সমাবেশস্থলে চার শতাধিক পুলিশ সদস্য ডিপ্লয়েড করা হয়েছে। বাড়তি কোনো বাহিনী আনতে হয়নি। ফরিদপুরের স্থানীয় জনবল দিয়েই নিখুঁত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সমাবেশটি ফরিদপুর শহরের জনতা ব্যাংক মোড়ে আয়োজিত হচ্ছে। সকাল থেকে মঞ্চ প্রস্তুতের কাজ চলছে। মিডিয়াকর্মী ও পুলিশ সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এনসিপির ফরিদপুর জ্যেষ্ঠ আহ্বায়ক এস এম জাহিদ জানান, নেতারা এখনও ফরিদপুরে পৌঁছাননি, তাই সময় পিছিয়েছে। তিনি আশ্বস্ত করেছেন যে ফরিদপুরের জনগণ শান্তিপূর্ণ, তাই গোপালগঞ্জের মতো কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা নেই। পুলিশ ও স্থানীয় প্রশাসন আশা করছে শান্তিপূর্ণ পরিবেশে এনসিপির পথসভা সম্পন্ন হবে।